প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, ভিডিওতে আজকে উনিশ এবং বিশ নং অঙ্ক করিয়ে দিব, এটাই আমাদের শেষ পর্ব। কিন্তু তার আগে ভাইয়া তোমাদের একটু কোর্স সম্পর্কে একটু বলি, এটাও তো তোমাদের উপকারী হবে এই কোর্সটা করলে, তাই না? একটু দেখো যে এই যে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের সমাধান করছে, এই যে এই কোর্সটা তোমার এইখানে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ যে একশো তেইশ জন স্টুডেন্ট যুক্ত হয়েছে, একশো তেইশ জন স্টুডেন্ট কিন্তু এখানে তোমার যুক্ত হয়ে গেছে কোর্সে। জাস্ট একটা কোর্স, এই কোর্সের ক্লাসগুলো কীরকম তোমাকে একটু একটু যদি আমি নিচের দিকে একটু দেখাই, দেখো এই যে এই যে দেখতে পাচ্ছ যে অনুশীলনী কত, এটা ছয় দশমিক এক সম্পূর্ণ সমাধান, ক্যামেরায় দেখা যাচ্ছে কি না দেখো, এই যে ছয় দশমিক এক সম্পূর্ণ সমাধান কিন্তু লেখা আছে। মানে এই একটা ভিডিওতে, আর এই একটা ভিডিও কিন্তু তোমার এই যে ইউটিউবে যেরকম পাঁচ দশ মিনিটের ভিডিও দেখো ওই রকম ভিডিও না, এই ভিডিওটা কিন্তু তোমার এক ঘন্টা এক ঘন্টা তিরিশ মিনিটের ভিডিও এই একটা ভিডিওতে। এইখানে তোমার আমি অনুশীলনীর অঙ্কগুলা করিয়েছি, সৃজনশীল পড়াইছি, তারপরে তোমার এমসিকিউ সমাধান করাইছি এই একটা ভিডিওতেই, ঠিক আছে। তারপরের ভিডিও দেখো, এই যে যেমন অনুশীলনী দুই দশমিক তিন, এই যে দুই দশমিক তিন সম্পূর্ণ সমাধান, এই যে ক্যামেরায়, হ্যাঁ অনুশীলনী দুই দশমিক তিন সম্পূর্ণ সমাধান, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ সমাধান, তোমার এক ভিডিওতেই তোমার সম্পূর্ণ দুই দশমিক তিন অনুশীলনী সমাধান করে দিয়েছি। এই ভিডিওটা কিন্তু এক ঘন্টা উনপঞ্চাশ মিনিটের ভিডিও, ঠিক আছে, অর্থাৎ প্রায় দুই ঘন্টার কাছাকাছি, মানে দুই ঘন্টার মতো ভিডিওটা, এটা কিন্তু দুই ঘন্টার ভিডিও, এক ঘন্টা উনপঞ্চাশ মিনিট। তাহলে চিন্তা করো যে এইভাবে ক্লাসগুলো কিন্তু আমি করাচ্ছি। আরও দুই একটা ক্লাস আপলোড করার বাকি আছে, আর কিছু ক্লাস ওগুলো আপলোড করে দিব। যেমন এই যে সাত দশমিক দুই, এই যে অনুশীলনী সাত দশমিক দুই ফুল কমপ্লিট সৃজনশীল প্লাস এমসিকিউ সহ, মানে একটা ভিডিওতেই তোমার অনুশীলনীর অঙ্ক, সৃজনশীল সব কিছুই কিন্তু কমপ্লিট করাইছি। মাস্ট এই যে অনুশীলনী সাত দশমিক এক ফুল কমপ্লিট, মানে সৃজনশীল এমসিকিউ সবই কিন্তু এক ভিডিওতে করাইছি। তাছাড়াও এখানে আরও এইভাবে কিন্তু তোমার সম্পূর্ণ সম্পূর্ণ মানে তোমাদের যে বার্ষিক পরীক্ষার যে সিলেবাসে যা যা আছে ওগুলো কিন্তু তুমি সমাধান পেয়ে যাবা, ঠিক আছে। যারা কোর্সে ভর্তি হইতে চাও তোমাদের একটা কোর্সেই, আর এটা আমার আমার প্রথম কোর্স, ফার্স্ট কোর্স, এই জন্য কিন্তু ভাইয়া একদম কমে রাখছি, মানে কোর্স ফিটা মাত্র কত, দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা। এটা আমার প্রথম কোর্স, তারপরেও যে একশো তেইশ জন স্টুডেন্ট এখানে যুক্ত হয়েছে, এইটাই আমার অনেক কিছু, ঠিক আছে। তুমি পাই যাচ্ছ কিন্তু কোয়ালিটিফুল, এই যে ইউটিউবে কীরকম ক্লাসগুলো ভাইয়া করাইছি, যেভাবে করাচ্ছি একইভাবে কোর্সের ক্লাসগুলো ভাইয়া করাইছি, ঠিক আছে। জাস্ট আর ওগুলা কিন্তু লাইভ ক্লাস না, রেকর্ডেড ক্লাস, তার মানে তোমাদের দেখতে সুবিধা হবে, ঠিক আছে। রেকর্ডেড ক্লাস তুমি যখন তখন দেখতে পারবা, যে কোনো টাইমে যে কোনো অধ্যায়ের ভিডিও তোমার প্রয়োজন হলে কিন্তু এই কোর্স থেকে দেখতে পারবা। জাস্ট কোর্স ফি মাত্র দুশো দশ টাকা। যারা ভর্তি হতে যাও হোয়াটসঅ্যাপে জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা, zero one eight double seven eight three seven four double zero, ঠিক আছে। তার মানে জাস্ট এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই কোর্স ফি মাত্র দুইশো দশ টাকা। এখন দেখো অঙ্কটা সমাধান করাই।
তাহলে আমি উনিশ নংয়ের যে ভগ্নাংশগুলো এগুলো লিখছি। এখন ভগ্নাংশদ্বয়ের ভগ্নাংশ দ্বয়ের ভগ্নাংশদ্বয়ের কি বের করব? লসাগু বের করব, লসাগু লসাগু বের করব। দেখো লসাগুর ক্ষেত্রে তোমার তো জানোই যে সবই নিতে হবে, যেটা একবার থাকবে ওইটাও নিতে হবে, যেটা একাধিকবার থাকবে ওইটা একবার নিতে হবে। দেখো এখানে এ আছে, এ নিব, তোমার এইখানে এ প্লাস বি আছে, এইখানেও এ প্লাস বি আছে, মানে একাধিক আছে কিন্তু একবার নিতে হবে, যে এ প্লাস বি। এখানে এ মাইনাস বি আছে, এখানে এই যে নিলাম এ মাইনাস বি, এই হলো লসাগু শেষ। তারপরে যদি উৎপাদক করা যাইতো, এগুলো উৎপাদকের বিশ্লেষণ যদি করা যেত তাহলে আগে উৎপাদক কইরা নিতে হইতো, যেহেতু উৎপাদকের বিশ্লেষণ করতে হবে না, মানে করা যাবে না, এগুলো আমি জাস্ট সরাসরি লসাগু নিয়ে ফেলছি। এখন কাজ প্রথম ভগ্নাংশটা লিখবা A divided A minus B, তারপরে তোমরা কি করবা, এই পাশেও প্রথমটা লিখবা, সমানের এই পাশে যেভাবে লিখছো এইভাবেও এই পাশে লিখবা A divided A minus B, নিচে ব্রেকেট দিবা, উপরে গুণ চিহ্ন নিচে গুণ চিহ্ন দিবা। এখন কত দিয়ে গুণ করবা, এই যে হর দেখতে পারতেছো এই পাশে, এই পাশে যে হর এ মাইনাস বি, এইটা দিয়ে লসাগুকে ভাগ করবা। ভাগের ক্ষেত্রে মিলগুলা বাদ যায়, এ মাইনাস বির সাথে এ মাইনাস বি বাদ, তাহলে থাকে কি A into A plus B, A into A plus B দিয়ে উপরেও গুণ করবা, A into A plus B দিয়ে নিচেও গুণ করবা, ঠিক আছে। এর সাথে এ গুণ করলে স্কোয়ার, আর এখানে আছে A plus B, A plus B, তারপরে তোমার A minus B A plus এইখানেই আছে এ লিখলাম, আর সূত্র হইছে A plus B into A minus B, আমরা সূত্র জানি A square minus B square. এটা প্রথমটার হিসাব শেষ। এইভাবে দ্বিতীয়টা লিখবা B by A plus B, এই পাশেও লিখবা B by A plus B, উপরে গুণ চিহ্ন নিচেও গুণ চিহ্ন। এখন এ প্লাস বি দ্বারা লসাগুকে ভাগ করবা, তাহলে এ প্লাস বির সাথে এ প্লাস বি বাদ, তাহলে A into A into A plus B থাকে, নিচেও A into A plus B, তার মানে উপরে নিচে গুণ করবা। আর থার্ড ব্র্যাকেট অবশ্যই এখানে লিখে দিবা যে তুমি যা দিয়ে গুণ করলা, উপরে উপরে আমরা কি দিয়ে গুণ করছি, A into A plus B দিয়ে, তাহলে এখানে লিখবা যে নিচেও কিন্তু গুণ করছি, এই জন্য আমাদের লিখতে হবে উপরেরটাকে বলা হয় তোমার লব, নিচেরটাকে বলা হয় কি হর, এই জন্য আমরা বলবো যে লব ও হরকে A into A plus B দ্বারা গুণ করে, ঠিক আছে, এভাবে লিখে দিবা থার্ড ব্র্যাকেটে। ঠিক একইভাবে এইখানেও এই লাইন আমরা কি করলাম, A into A plus B দ্বারা উপরে নিচে গুণ করছি, এইটা এখানে লিখে দিবা। তাহলে আমরা এইখানে ও সরি এখানে দেখো এ প্লাস বি দ্বারা যখন আমরা এই লসাগুকে ভাগ করব, এ প্লাস বির সাথে এ প্লাস বি কাটা যায়, A into A minus B থাকে, তার মানে এখানে মাইনাস হবে, এটা মাইনাস, এটা মাইনাস, এটা হবে না, ঠিক আছে। A into A minus B, নিচে A into A minus B, তারপরে এখানে থার্ড ব্র্যাকেটে লিখে দিবা যে লব হরকে A into A minus B দ্বারা গুণ করে। এখন তোমার বি আর এ গুণ করলে হয় এ বি, আর উপরে আছে এখানে আছে এ মাইনাস বি, নিচে এ আছে এ লিখলাম, A plus B into A minus B সূত্র A square minus B square. ঠিক একইভাবে তৃতীয়টাও লিখবা C divided A into A plus B, এই পাশেও লিখবা C divided A into A plus B, উপরে গুণ চিহ্ন নিচে গুণ চিহ্ন। তাহলে কত দিয়ে গুণ করবা উপরে নিচে, এই যে A into A plus B দ্বারা আমরা এই লসাগুকে ভাগ করব, তাহলে এ মিলগুলা বাদ যাবে, এই এর সাথে এই এ বাদ, এ প্লাস বির সাথে এ প্লাস বি কাটা থাকে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি দিয়ে উপরে গুণ, এ মাইনাস বি দিয়ে নিচেও গুণ। ওকে, তাহলে উপরে এখানে লিখে দিবা যাবে এইভাবে লিখবা যে লব ও হরকে এ মাইনাস বি দ্বারা গুণ করে গুণ করে, ঠিক আছে, আবার থার্ড ব্র্যাকেট দিয়ে দিবা। তাহলে সির সাথে এইটুকু গুণ অবস্থায় থাকবে C into A minus B, তারপরে এই এ আছে A plus B minus B সূত্র A square minus B square, শেষ। তার মানে তিন নাম্বারটাও এই যে ল আমরা হর লস হরে আছে A into A square minus B square, এইখানেও আছে হরে আছে A into square minus B square, এইখানে হরে আছে A into square square A square minus B square. লাস্টে লিখে দিবা যে লব হরকে এ নির্ণয় সাধারণ ভগ্নাংশ দ্বয় ভগ্নাংশ, এইটা লিখবা কমা দিয়ে এই দ্বিতীয়টা লিখবা, কমা দিয়ে এই তৃতীয়টা লিখবা, শেষ। একইভাবে এই বিশ নংটা জাস্ট এইটুকু লসাগু এইটুকুর উৎপাদক করবা, যেহেতু উৎপাদক করা যায় এইটুকুর উৎপাদক বিশ্লেষণ করবা, তারপরে লসাগু নিবা, তাহলেই হয়ে যাবে। জাস্ট দেখুন করে দেই, এখন হর মানে এখানে লিখে দিবা যে প্রথম ভগ্নাংশের, লিখে নিবা যে ভগ্নাংশের প্রথম ভগ্নাংশের হর সমান X square minus X minus two, এটা লসাগু করবা। লসাগু করার ক্ষেত্রে নিয়ম হলো প্রথমে যা আছে তাই লিখতে হয়, পরে যে চিহ্ন এটা দিতে হয়, এই মাঝখানের এক্স এইটাকে দুই পদ লিখতে হবে, এই জন্য আমাদের এই শেষে যে এটা থাকবে এইটাকে এইটার উৎপাদকগুলা বের করবা। এখানে এখানে দুই দ্বারা আগে ভাগ করা শুরু করতে হয় আর কি, তাহলে দুই দ্বারা দুইকে ভাগ করলে এক, এখন এই যে দুইটা হইলো না, নিচে যখন এক চলে আসবে তখন হিসাব শেষ। এই যে এই দুইটাকে যোগ বিয়োগ করে মাঝখানে এক্স এর সাথে যে সংখ্যা থাকে মানে মাঝের মাঝের পদে যে সংখ্যাটা থাকে ওইটা মিলাইতে হয়। এখানে মনে মনে এক আছে, এক মিলাইতে হবে। দেখো তো যোগ বিয়োগ করে কিভাবে যোগ করলে তো তিন হয়, মিল না, কিন্তু যদি তুমি দুই থেকে এক বিয়োগ করো তাহলে কিন্তু তিন হয়, তার মানে এ দুই থেকে এক বিয়োগ করলে কিন্তু এক হয়, এক তাহলে মিলছে, তাহলে বড় কত দুই, এখানে দুই লিখবা, মাঝখানে আছে কি এক্স, দুইয়ের সাথে এক্স দিবা, তারপরে মানে এই দুইয়ের সাথে এক্স দিতে হবে, একের সাথে এক্স দিতে হবে, ওয়ান এক্স তাহলে এখানে শুধু এক্স লিখি আমরা, তার মানে এখানে তোমার পরে এখানে যদি মাইনাসের এক্স লেখো তাহলে কিন্তু এই এক্স ঠিক থাকে না, তার মানে লিখতে হবে তোমার কি প্লাসের এক্স, তাহলে মাইনাস টু এক্স প্লাসের এক্স, এইটুকু হিসাব করলে কিন্তু মাইনাসের এক্স হয়, কারণ প্লাসের একটা এক্সের সাথে এই মাইনাসের একটা এক্স কাটা গেলে এখানে একটা মাইনাসের এক্স থাকে, এই মাইনাসের এক্স আর মাইনাসের টু, মানে যাই লাগ বাগের লাইন ঠিক রাখতে হবে।
তাহলে এই দুই পদ থেকে কমন এক্স কমন যায়, তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে একটা এক্স এখানে থাকে, একটা এক্স লিখলাম, এখান থেকে এক্স কমন নিচে এখানে মাইনাস টু থাকে, মাইনাস টু মানে কমন নেওয়া মানে ভাগ করা, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে হয় এক্স, এক্স দিয়ে মাইনাস টু এক্সকে ভাগ করলে হয় মাইনাসের টু। আবার এখানে কমন আছে হইলো প্লাসের ওয়ান, তাহলে প্লাসের ওয়ান কমন নিলাম, মানে কমন না গেলে প্লাস ওয়ান কমন নিবা অথবা মাইনাস ওয়ান কমন নিবা। প্লাস ওয়ান কমন নিলাম, প্লাস ওয়ান দিয়ে প্লাসের এক্সকে ভাগ করলে হয় তোমার এক্স, প্লাস মাইনাসে মাইনাস, এক দিয়ে দুইকে ভাগ করলে দুই। তারপরে তোমার দেখতে পারবা যে ব্র্যাকেটের ভিতরে দুইটা একই হয়, X minus two X minus two থেকে X minus two common, common নিলে ব্র্যাকেট, কমন নেওয়ার পরে ব্র্যাকেট দিলাম, এখন ব্র্যাকেটের ভিতরে কি লিখবা, এই যে এক্স মাইনাস টু কমন নিয়ে ফেলছো, এখন ব্র্যাকেটের বাইরে যেগুলো আছে এগুলো ব্র্যাকেটের অপর ব্র্যাকেটে হয়, তাহলে এক্স এই প্লাসের ওয়ান, ঠিক আছে। এইটাই হলো প্রথম ভগ্নাংশের হরের উৎপাদক। একইভাবে দ্বিতীয় ভগ্নাংশেরও করা যায় উৎপাদক, এই জন্য আগে করে নিবা। দ্বিতীয় ভগ্নাংশের হর এটা কত আছে, হর আছে কত, হর নিচের অংশকে হর বলে X square plus X minus six, তাহলে এখানে লিখবা X square plus X minus six. দেখো এক্স স্কোয়ার প্রথমে যা আছে তাই, পরে যে চিহ্ন থাকবে এটাতে ছয়কে আগে ভেঙে নিবা, এখানে এক্স এর সাথে মনে মনে ওয়ান আছে, ওয়ান মিলাইতে হবে, তাহলে ছয়ের লসাগু বের করবা, দুই দা ভাগ করলে তিন, তিনকে তিনটা দিলে হয় এক, তার মানে তিনটা হলো না সংখ্যা, দুই তিন আর এক, মানে এই সাইডের সঙ্গে নিচের সঙ্গে মিলে তিনটা হলো না, তিনটাকে দুইটা বানাইতে হবে গুণ করে, তাহলে দুই তিন আর এক গুণ করলে তিন। এমন বানা বাজানো আবার যোগ বিয়োগ করলে মাঝখানে যে এক্স এর সাথে মনে মনে এক আছে, এক যেন মিলে, তিন থেকে দুই বেদ দিলে এক হয়, হয়ে গেছে, তার মানে তিন বড়, তাহলে এখানে থ্রি লাগবে, এক্স লাগবা। এখন যদি প্লাসের টু এক্স দাও তাহলে হয়ে যায় ফাইভ এক্স, কিন্তু আজ তো শুধু প্লাস এক্স, এই জন্য মাইনাস টু এক্স দিতে হবে। তাহলে তিনটে এক্স দুইটা এক্স বিয়োগ করলে এক্স হয়, আর মাইনাস সিক্স আছে মাইনাস সিক্স, পরে এই দুইটা থেকে এক্স কমন, তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিচে এখানে এক্স থাকে এক্স লিখলাম, এখানে এক্স কমন নিচে এখানে প্লাস থ্রি থাকে, মাইনাস টু কমন যায়, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, ব্র্যাকেটের উপর প্লাস দিতে হবে না, দুই দুই কাটা থাকে এক্স, মাইনাস মাইনাসে প্লাস, দুইটা ছয়টা ভাগ করলে তিন, কমন নে মানে ভাগ করা, মানে মাইনাস টু দিয়ে মাইনাস টু এক্সকে ভাগ করলে হয় এক্স, মাইনাস টু দিয়ে মাইনাসের সিক্সকে ভাগ করলে হয় প্লাস থ্রি, পরে এক্স প্লাস থ্রি কমন, এখান থেকে এক্স মাইনাস টু। এখন আমরা আসলে লসাগু করতে পারবো, অতএব হরদ্বয়ের লসাগু কত যায়, তোমার এক্স প্লাস ওয়ান আছে, X plus one, X plus one, দেখো এক্স মাইনাস টু, এখানে এক্স মাইনাস টু আছে, তাহলে এক্স মাইনাস টু নেব, আর এখানে আছে X plus three, X plus three, এইটাই লসাগু। এখন প্রথম ভগ্নাংশ লিখবা টু বাই এই পাশেও লিখবা টু বাই, কিন্তু এইটার উৎপাদক কইরা যা পাইছো ওইটা লিখতে হবে, উৎপাদক বিশ্লেষিত রূপ যেটা ওইটা। তাহলে কত পাইছি x minus two x plus one, মানে এটার উৎপাদক করে আমরা এটা পাইছি। উপরে গুণ চিহ্ন নিচে গুণ চিহ্ন, এখন গুণ চিহ্ন কি লিখবা দেখো, এই যে এই নিচের যে অংশটা হর এইটা দিয়ে তোমার লসাগুকে ভাগ করতে হবে। তাহলে x minus two x minus two কাটা, x plus one x plus one কাটা, তাহলে থাকে কি x plus three x plus three দ্বারা ভাগ করতে হবে, এই গুণ করতে হবে, উপরেও নিচেও গুণ করতে হবে। তাহলে এখানে লিখে দিবা লব হরকে এক্স প্লাস থ্রি দ্বারা গুণ করে, টু এর সাথে একটু গুণ করলে two into x plus three, আর এখানে যা আছে তাই নিচে এক্স প্লাস ওয়ান, মানে যদি সাজিয়ে লেখো লেখলা x plus one x minus two আর কি আছে এক্স প্লাস থ্রি। তারপরে এটার হিসাব শেষ, একইভাবে দ্বিতীয়টা লিখবা three divided x square plus x minus six. তারপরে এই পাশে যা আছে এই পাশে ওইটা লিখবা জাস্ট, কিন্তু এটার উৎপাদক করে যা পাইছো ওইটা লিখতে হবে তোমার। উৎপাদক করে পাইছি x plus three x minus two, তাহলে পুরো গুণ চিহ্ন হয়েছে গুণ চিহ্ন, এইটুক দিয়ে যদি লসাগুকে ভাগ করি তাহলে x plus three x plus three কাট এক্স মাইনাস টু, তাহলে এক্স প্লাস ওয়ান থেকে এক্স প্লাস ওয়ান দিয়ে উপরেও গুণ, এক্স প্লাস ওয়ান দিয়ে নিচেও গুণ। জাস্ট লিখে দেওয়া সাইডে যে লব হরকে এক্স প্লাস ওয়ান দ্বারা গুণ করে, পরবর্তীতে থ্রির সাথে এটুকু গুণ করলে three into x plus one, পরে এখানে যা আছে তাই একটু সাজাই লিখি এক্স প্লাস ওয়ান পরে এক্স মাইনাস টু পরে এক্স প্লাস থ্রি। এটাই হলো অ্যান্সার। লাস্টে লিখে দেবো অতএব নির্ণয় সাধারণ হরবিষ্ট ভগ্নাংশ, এইটা দিয়া কমা দিয়ে এইটা লিখতে হবে, ঠিক আছে। ধন্যবাদ সকলকে। আর যারা কোর্সে ভর্তি হতে চাও জাস্ট ভর্তি হয়ে যেও। ধন্যবাদ সকলকে।